বাজারের সব থেকে কম দামি মাছটা দিয়ে এমন একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়, যে একবার বানিয়ে নেবে এই রেসিপিটা সে তো পুরো এই মাছটার ফ্যান হয়ে যাবে। এখন থেকে আর এই মাছটার প্রতি এতটাই লোভ হয়ে যাবে যে কম দামে কিনে নিয়ে এসে এই রেসিপিটা চটজলদি কিন্তু বানিয়ে নিতে মন চাইবে। প্রথমে আমি মাছটা ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করার পরে কিন্তু মাছটা একটু কেটে নিলাম। প্রথমে আমি এখানে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া টেস্ট অনুযায়ী, সামান্য আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস, সামান্য তেল দিয়ে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই মাছের সঙ্গে যে একটা টমেটো দেখতেছেন সাইডে, এই টমেটোটা কিন্তু আসল রহস্য। পুরো রেসিপিটা দেখলে খুব সহজে কিন্তু আপনিও বানিয়ে নিতে পারবেন। এখন আমি মশলাটা কিন্তু মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন একটা প্যানের মধ্যে আমি তেল দিয়ে কিন্তু এখানে দিয়ে নিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু আমি ভেজে নিচ্ছি। শুকনা মরিচটা ভাজা হয়ে গেলে কিন্তু উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি এখানে পরিমাণ মতো পেঁয়াজ। আর পেঁয়াজটা কিন্তু একদম ব্রাউন কালার করবো না, একটু হালকা লালচে হলে কিন্তু এটা উঠিয়ে নিব। এখন আমি পেঁয়াজটা উঠিয়ে নেওয়ার পরে কিন্তু ওই একই তেলের মধ্যে মাছটা ছেড়ে দিচ্ছি, সঙ্গে কিন্তু টমেটোটাও দিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে এটা কিছুক্ষণ রান্না করলে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। আর অনেকটা সময় নিয়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম রেখে মাছটা ভেজে নেবেন। আর সঙ্গে সঙ্গে কিন্তু মাছটা উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। এখন সঙ্গে যে টমেটো ছিল সেটাও কিন্তু আমি উল্টে দিয়েছি, দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে কিন্তু এটা আমি মাছটা ভেজে নিচ্ছি। রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু শেয়ার করে দিবেন। মাছটা থেকে আরো একটু দারুণ ফ্লেভার আনার জন্য আমি এখানে সামান্য ভাজা জিরা গুঁড়া দিয়ে নিব আর ধনিয়া পাতা কুচি। অবশ্যই এই দুটো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আর টেস্টিটা দ্বিগুণ হবে। মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি এখানে একটা বাটনা নিয়েছি, শুকনো মরিচগুলো সামান্য লবণ দিয়ে কিন্তু আমি টেলে নিলাম। এখন মাছটা কিন্তু দিয়ে নিলাম। এইভাবে বাসায় একবার হলে ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা দিয়ে কিন্তু আমার বাসায় সবাই তৃপ্তি সহকারে ভাত খেয়ে নিয়েছে। মাছটার কিন্তু আমি সুন্দরভাবে কাটাগুলো আলাদা করে ছাড়িয়ে নিলাম। নেওয়ার পরে টমেটোটা দিয়ে আমি আবার একটু সবগুলো কিন্তু মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটাও এটা বানিয়ে নিতে পারবেন। এখন আমি ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা আর সামান্য পেঁয়াজ কুচি। সরিষার তেল দিয়ে কিন্তু ভালোভাবে আমি আবারও মিক্স করে নিচ্ছি। এর স্বাদের কথা আর আমি কি বলবো, আপনারা এই জন্য বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। খুব সহজ ও মজার রেসিপিগুলো পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রেখে দিতে পারেন। আর যখন আমি শিলপাটা বা বাটনা ভর্তা বানিয়ে নেই, এইভাবে একটু ভাত মাখিয়ে কিন্তু খেয়ে টেস্ট করে আপনাদের সঙ্গে জানিয়ে দেই যেটা কেমন হয়েছিল। আলহামদুলিল্লাহ এটা টেস্টি কিন্তু অনেক হয়েছিল। দেখুন, একটা মাছ দিয়ে পুরো পরিবার নিয়ে কিন্তু খেতে পারবেন, তাও আবার তৃপ্তি সহকারে। একটা কথা আমি কিন্তু বলতে ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু শেষের দিকে ভর্তাটা একটু লেবু রস দিয়ে নিয়েছি, তাতে কিন্তু মাছ থেকে আর গন্ধও পাবেন না, খেতেও কিন্তু টেস্টি লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।